আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সালভী নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আজকের মোটামুটি দশটি ডেলিভারি রয়েছে দেশের বিভিন্ন স্থানে, বিভিন্ন জায়গায়, এবং এখানে প্রবাসী ভাইরাই বেশিরভাগ রয়েছে। এখানে আপনার ইতালি প্রবাসী রয়েছে, ইংল্যান্ড প্রবাসী রয়েছে, মালয়েশিয়ান প্রবাসী রয়েছে, সৌদি আরব প্রবাসী রয়েছে, কুয়েত প্রবাসী রয়েছে। তো দর্শক শ্রোতা, আপনাদের সারাই, আপনাদের সহযোগিতায় আমাদের এই প্রতিষ্ঠানটি এগিয়ে চলছে। অবশ্যই আপনারা বেশি বেশি করে গাছ ক্রয় করুন, পরিবেশ বাঁচান, নিজের গাছ থেকে ফল খান, ফরমালিন মুক্ত ফল খান, নিজের জীবনকে বাঁচান। দর্শক, আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন এখানে যে দুইটি গাছ আমরা দুইটি ছেলের দ্বারাই আমরা যেটা দেখাচ্ছি, এটি হচ্ছে আপনার মোজাফফরি লিচু, এটি হচ্ছে আপনার ছয় ফিটি লিচু। এই ছয় ফিটি সাইজের লিচু গাছ পেতে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে নাম্বার রয়েছে, নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তবে আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা এ ধরনের গাছ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা কোথাও প্রতারিত না হয়ে স্ক্রিন থেকে নাম্বার নিয়ে সরাসরি যোগাযোগ করুন। আর আমাদের কাছ থেকে আপনারা যদি না ক্রয় করেন, অবশ্যই আপনারা দেখে শুনে একটি প্রকৃত নার্সারি মালিকের কাছ থেকে গাছ ক্রয় করবেন। কেননা একটি নার্সারি মালিক আপনাদের কখনো ঠকাবে না। আপনারা যে ধরনের জাত চাবেন, যে ধরনের গাছ চাবেন, সে ধরনের গাছ দিতে সক্ষম হবে ইনশাআল্লাহ। কারণ এ ধরনের প্রবলেমগুলোই আসতেছে। আমরা গাছ ক্রয় করতেছি একটা, আপনারা এ ধরনের প্রতিনিয়তই কমেন্টস এবং ফোনে আপনারা বলতেছেন যে আমরা গাছ ক্রয় করি একটা, হয় একটা। অতএব এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, অবশ্যই লাইভ দেখে আপনারা গাছ ক্রয় করবেন। দর্শক, এই পাশের এটি হচ্ছে আপনার চায়না থ্রি। চায়না থ্রি লিচুটিও আপনার খুব ভালো একটি লিচু। এই লিচুটিও আমরা আমাদের কাছ থেকে পাবেন। শুধু কি আমাদের কাছে একটি গাছই এরকম হবে? না, আমাদের কাছে বিভিন্ন সাইজের গাছ রয়েছে। আপনার বিগ সাইজের গাছও আমাদের কাছ থেকে পাবেন। এটি হচ্ছে আপনার চায়না থ্রি এবং মোজাফফরি। এটা হচ্ছে আপনার বোম্বাই লিচু। এটি হচ্ছে আপনার বোম্বাই লিচুর মধ্যে জাত রয়েছে। এটা হচ্ছে আপনার দিনাজপুরি বোম্বাই। দিনাজপুরি বোম্বাই গাছ পেতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এটা অরিজিনাল দিনাজপুরি বোম্বাই। এটাতে আমরা আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিচ্ছি ইনশাল্লাহ। আপনাদের আমাদের জাত নিয়ে যদি কোনো কমপ্লেন করতে পারেন, আমরা আপনাদেরকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দিব ইনশাআল্লাহ। দর্শক, এই পাশের এটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার বাড়ি ফোর। এটা কাঁচাতেও মিষ্টি হবে, পাকলেও মিষ্টি হবে। এটা আপনার কাঁচাতেও খেতে পারবেন। খুব ভালো মানের একটি আম। এই বারি ফোর আমটা প্রচুর পরিমাণে ধরে। তবে আমরা গাছে সব ডালগুলোতেই ফল নিয়ে নাই, তবে এই গাছটিতে আপনার সাত আটটি ফল রয়েছে ইনশাআল্লাহ। আপনারা এই ধরনের গাছ পেতে আমাদের সঙ্গে আজই যোগাযোগ করুন। স্ক্রিনে নাম্বার রয়েছে, নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আর দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, এটি হচ্ছে আপনার থাইল্যান্ডের থাই বানানা আম। এই থাইল্যান্ডের থাই বানানা আম গাছটিও আমাদের কাছ থেকে পাবেন। এই ধরনের ফল সহ গাছ আমাদের কাছে রয়েছে। তবে আপনি খুব ভালো মানের একটি আম, এটা আপনার পাকলে খুব সুস্বাদু একটি আম, পাকলে খুব ভালো লাগবে আপনাদের কাছে।
দর্শক, এ পাশে এটা এটি হচ্ছে আপনার, এটাও আপনার, এটা হচ্ছে আপনার বারি ফোর, এটাও আপনার বারি ফোর আমটিও আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তবে সব ধরনের আমের গাছ আছে আমাদের কাছে, দেশি বিদেশি। আপনি শুধু থাই বানানো না, বারি ফোরই না, আপনি চ্যাংমাই পাবেন, কিং চাকাপাত পাবেন, ব্রুনাই কিং পাবেন, সূর্যের ডিম পাবেন, তারপরে আপনার সুরায়া পাবেন, তারপরে আপনার আর টু you two পাবেন। বিভিন্ন ধরনের গাছ আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। এটি হচ্ছে আপনার বারো মাসি পিঙ্ক কাঁঠাল, এটা আপনার ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল। এই ভিয়েতনামি পিঙ্ক কাঁঠালটিও আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবে। এই ধরনের সাইজের গাছ হবে, তবে এর থেকে আমাদের কাছে বড় গাছ নেই, এই ধরনের গাছই আমাদের কাছে রয়েছে। এপাশে এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার বারো মাসি কাঁঠাল, এটা আপনার শুধু অনলি বারো মাসি কাঁঠাল, এটা আপনার দেশীয় কাঁঠাল, এটা বারো মাসে আপনাদেরকে ফল ধরে। এ ধরনের চার ফিট সাইজের গাছ আমাদের কাছ থেকে পাবেন। দর্শক, এ পাশে এটা হচ্ছে আপনার থাই সবেদা। এটা হচ্ছে, দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে বলতে চাই, এটা এই যে এটা, এই গাছটা দেখেন আপনারা, এটা হচ্ছে আপনার, এটাও আপনার চায়না থ্রি গাছ, খুব সুন্দর একটি গাছ। এটা আপনার দশ ফিট হাইটের গাছ, এটা আপনার বড় হাঁড়িতে রয়েছে। এই বড় হাঁড়ির গাছ, এই ধরনের চায়না থ্রি গাছ আমাদের কাছ থেকে আপনারা পাবেন। খুব সুন্দর সুন্দর সতেজ গাছ পেতে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই গাছটিতে অলরেডি আপনার লিচু ছিল, লিচু আমরা শেষ করে ফেলেছি। আপনারা আপনারা এই ধরনের গাছ যদি রোপণ করেন, এটা সামনের সিজনে কোনোভাবেই আপনারা আপনারা এই ধরনের গাছ যদি রোপণ করেন, এটা সামনের সিজনে কোনোভাবেই মিস হওয়ার কোনো সম্ভাবনাই নেই। কিউজাই গাছ, এটা আপনার কাঁচা মিঠা, কাঁচা তো খেতে পারবেন, এটা পাকলেও আপনারা খেতে পারবেন। এটি হচ্ছে আপনার চিয়াংমাই, এটাও আপনার থাইল্যান্ডের, এটাও আপনার মিডিয়াম সাইজের গাছ। এ ধরনের গাছ থেকে আপনার সামনের সিজনে অন্তত হলো পনেরো থেকে বিশ কেজি আম আপনারা পাবেন এই এই গাছ থেকে ইনশাল্লাহ আশা রাখি। এ পাশে এই গাছগুলো দেখতেছি, এগুলো সব মিডল সাইজের গাছ। এই গাছগুলো আপনাদেরকে সামনের সিজনে ফল দেবে, এটা কোনোভাবেই মিস হবে না ইনশাআল্লাহ আশা রাখি। এটি হচ্ছে আপনার ফোর কেজি। এই ফোর কেজি আমটি আপনার অনেক বড় সাইজের হয়, বিগ সাইজের হয়। এই ধরনের গাছ আমাদের কাছে রয়েছে। তবে আপনার ফোর কেজি আম ফলনের দিক থেকে একটু কম হয়, কারণ গাছের প্রচুর পরিমাণে ফল ধরে, যে কারণে গাছে আপনার অত লোড নিতে পারে না, আপনার ফল ঝরে যায়। সেই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা অবশ্যই এই সাইজের গাছ বা আপনার সৌন্দর্য করার জন্য বা সুন্দর দেখার জন্য আপনারা এ ধরনের গাছ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে আপনার রয়েছে আমেরিকান রেড পালমা রয়েছে, কিউজাই রয়েছে, বারি ফোর রয়েছে। এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার গোল্ডেন এইট পেয়ারা পাবেন, সেভেনও পাবেন আমাদের কাছ থেকে, এবং মাধুরী পেয়ারাও পাবেন এই গাছটি। তো দর্শক শ্রোতা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। ঈদ চলে আসছে আমাদের সামনে, সবার ঈদ সুন্দরভাবে কাটুক এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নেব।